এত মজার রান্নাটা অনেক দিন পর করলাম। তো কি এত মজার রান্না গাইস, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মাছ মাংস খেতে খেতে মনে হয় আর কোনো কিছুই ভালো লাগছে না, ভিন্ন রকমের একটা রান্না হলে তো অনেক ভালো হয়। আর এই মজার রান্নাটা করার জন্য আমি কিছু পুঁই শাক নিয়ে নিয়েছি, আর পুঁই শাকটা কেটে ধুয়ে রেডি করে রেখেছি আগে থেকেই। আর এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো গাইস, আদা রসুন বাটা যত সব মশলা লাগে সবগুলোই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মসুরের ডাল। আর আমি মসুরের ডালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। মসুরের ডাল আগে থেকে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো গাইস, মশলার সাথে ভালো করে মসুরের ডালটা মিশিয়ে নিচ্ছি। আর আমার হাতেই দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচি গাইস। আর আমি কিন্তু কাঁঠালের বিচিটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি, কারণ সিদ্ধ করলে বিচির মধ্যে যে এক্সট্রা কষ আছে সেটাই চলে যায়। তো আমি বিচিটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে লবণ। তো গাইস, আমি এখন লবণটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এটা দিয়েই কিছু সময় কষিয়ে নিব। তো তার জন্য আমি ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। আর কিছু সময় পর কাঁঠালের বিচি আর মসুরের ডালটা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে কষানো হয়ে গেছে গাইস। আর এই রান্নাটা কিন্তু মাছ মাংসকেও হার মানাবে। কিছু কিছু সময় মাছ মাংস খেতে খেতে আর মুখে কোনো কিছুই ভালো লাগে না, তখন যদি স্পেশাল একটু অন্যরকম খাবার হয় তাহলে কিন্তু মুখে অনেক ভালো লাগে। এখন কষানো ডাল আর কাঁঠালের বিচির মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এই পুঁই শাকগুলো দিয়ে কিছু সময় কষিয়ে নিব। তো গাইস, কষানোর জন্য সব কিছু একসাথে নেড়েচেড়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো গাইস, ঢাকনাটা খুলে দেখি পানি একেবারেই শুকিয়ে গেছে। আর এখন সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তো গাইস, আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। Ana Saniha তো খাওয়ার জন্য বসে আছে। গরম গরম ভাত আর গরম গরম তরকারি কিন্তু অনেক মজা লাগে। আপনাদের ভাইয়াও বসে পড়েছে খাওয়ার জন্য। তো আমি সবার প্লেটে প্লেটে ভাত বেড়ে তরকারি দিয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়া তো এই মজার রান্নাটা দেখে অনেক খুশি হয়ে গেছে। গাইস, কাঁঠালের বিচি তো আমাদের সবারই অনেক পছন্দ। কাঁঠালের বিচি তরকারিতে দিয়েছি, তাই সানিহা মনি বারবার কাঁঠালের বিচি নিয়ে খাচ্ছে। গাইস, আমাদের মতো কার কার কাঁঠালের বিচি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাইয়া তো এই তরকারিটা খেয়ে বলছে অনেক মজা হয়েছে, এর সাথে এনা সানিহাও বলছে অনেক মজা হয়েছে। তো গাইস, আমি আর দেরি না করে আমিও খেয়ে দেখলাম, আসলে সত্যি অনেক টেস্ট হয়েছে তরকারিটা। আপনারাও চাইলে কিন্তু বাসায় এইভাবে তরকারি রান্না করে খেতে পারেন। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। গাইস, আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।